আর সরকারের উদ্দেশ্যে একটা কথা, আইন তো এই দেশে কাইকে কাইকে আছে, বাস্তবায়নের জায়গাটা যেমন ফাঁসির রায়, রায় কিন্তু অনেকগুলা রায় হয়ে আছে ধ'র্ষ'নের সাজা হিসাবে, কিন্তু রায়গুলা কার্যকর করা হচ্ছে না। এখন আইন করা হইলো, আইনের মাধ্যমে একজন আসামিকে অ্যারেস্ট করা হইলো, অ্যারেস্ট করার পরে ধরেন তাকে আদালতে তোলা হইলো, একটা রায় আসলো, সর্বোচ্চ রায় কি হবে? মৃত্যুদণ্ড। কিন্তু এই মৃত্যুদণ্ড কার্যকরের যে সময়সীমা, সেইটাও আমার মনে হয় যে এই আইনে স্পষ্ট করে থাকতে হবে যে কোনো ধর্ষকের যদি রায় হয়, সেই রায় কত কার্য দিবসের মধ্যে আপনার সেটাকে কার্যকর করা হবে, এটা একদম ক্লিয়ারলি রাখা দরকার। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আলহামদুলিল্লাহ একটা ভালো সুসংবাদ আজকে আমাদের জন্য আছে। তবে এটা যেন শুধু সংবাদের মধ্যেই না থাকে, এটা যেন সংবাদ থেকে কার্যত পরিণত হয় সেরকম। কারণ বাংলাদেশে আইনের কিন্তু শেষ নাই, আবার এই আইনের ভিতরে ফাঁক ফোকরেরও শেষ নাই। তো ধ'র্ষ'নের বিরুদ্ধে এই যে মৃত্যুদণ্ডের বিষয়টা, সেটা সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের একটা নির্দেশনা দিয়েছেন। তবে এটা এখন পর্যন্ত ভিডিও আকারে গণমাধ্যমে না আসলেও আমাদের যিনি মাননীয় আইনমন্ত্রী সাহেব আছেন, তিনি নিশ্চিত করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে তিনি যখন ধ'র্ষণ বিষয় নিয়ে এগুলার আন্দোলন নিয়ে কথা বলছিলেন, তো মাননীয় প্রধানমন্ত্রী একটা নির্দেশনা তাকে দিয়েছেন যে হ্যাঁ, ধ'র্ষ'নের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে। পুরান যে আইনটা আছে সেটাকে বেসিক্যালি আরেকটু শুধরে এই আইনটার মধ্যে পরিবর্তন আনা হচ্ছে। তো যাই হোক, এতগুলো কথার পিছনে যে কারণ সেটা হচ্ছে ধ'র্ষ'নের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। যদিও এটা নতুন কিছু না, বাংলাদেশের আইন এটা নতুন না, কিন্তু সেটাকেই আবার রিনিউ করা হচ্ছে। রিনিউ আমি কেন বললাম যে আপনার তথ্য অনুযায়ী, আইন সালিশ কেন্দ্র তথ্য অনুযায়ী শুধুমাত্র এই বছরেই জানুয়ারি থেকে আপনার এই সময়টা পর্যন্ত প্রায় নয়শোর কাছাকাছি ধর্ষণ, এটা হচ্ছে লিখিত, অলিখিত অনেক ধর্ষণ গোপনীয় আছে যেগুলো সামাজিকভাবে মীমাংসা করা হয়, সেই সংখ্যাটা নয়শোর কাছাকাছি। আর এর মাঝখানে মৃত্যুর সংখ্যাটা হচ্ছে প্রায় আপনার উনপঞ্চাশ জন বা পঞ্চাশ জনের মতন মানুষ মারা গিয়েছে, আত্মহত্যা করেছে অনেকে এই ঘটনাগুলোতে। তো এইখানে যে আইনটা, পূর্বে যে আইনটা আছে আমরা সেটা একটু যদি আলোচনা করি, সেখানে দেখা যায় যে মানে শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে সিস্টেমটা আছে সেখানে হচ্ছে যে যদি প্রাপ্তবয়স্ক কোনো নারী ধর্ষিত হয়, সেই ক্ষেত্রে আগে যে সাজাটা ছিল সেটা হচ্ছে যাবজ্জীবন। আর যদি কারো মৃত্যু হয় সেই ক্ষেত্রে বিষয়টা ছিল আপনার যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে। তো এটাকে নতুন করে সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। সারা বাংলাদেশে যখন ধর্ষণ বিরোধী আন্দোলন চলছে, ইভেন ধ'র্ষ'নের শাস্তির বিষয়টা, আর এই আন্দোলনের সাথে মোটামুটি আপনার বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল বা বিভিন্ন শ্রেণীর যারা আছেন সবাই সহমত পোষণ করেছেন।
এই বছরের জানুয়ারির দিকে হাইকোর্টে একটা রুট জারি করা হয়, একটা রিট করা হয়, যে সেই রিটটা হচ্ছে যে ষোলো বছরের কম বয়সী শিশু বা নারী যদি ধর্ষিত হয় তাহলে কেন ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হবে না, সেটা জানতে চেয়ে হাইকোর্টে একটা রিট জারি করা হয়েছিল। বাট দুঃখজনকভাবে আজ এ পর্যন্ত এটার কিন্তু কোনো নিষ্পত্তি হয়নি। আর সেইখান থেকেই বেসিক্যালি আইনটাকে সংশোধন করার জন্য গতকালকে আমাদের আইনমন্ত্রী সাহেব তিনি একটা বিবৃতি দিয়েছেন, B D news twenty four dot কমকে দেওয়া তার একটা সাক্ষাৎকার আছে, বেশ কয়েকটা জাতীয় গণমাধ্যম কাভার করেছে। এর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক আছেন ওবায়দুল কাদের সাহেব, সেতুমন্ত্রী, তিনিও কিন্তু ধ'র্ষ'নের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে সহমত পোষণ করেছেন। প্রধানমন্ত্রীর নির্দেশেই বেসিক্যালি এটা করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন আইনমন্ত্রী। তো প্রথমে আমরা আমরা কয়েকটা ধাপে ভিডিওটা শুনবো। প্রথম ধাপে আমরা জেনে আমাদের ওবায়দুল কাদের সাহেব আছেন, তিনি আসলে এই বিষয়টা নিয়ে কি বলেছেন সেটা আমরা একটু শুনে আসি।
নারীর প্রতি সহিংসতা, নারীর অবমাননা, মাদক, সাইবার অপরাধ, গুজব ছড়ানো, এসব অপরাধের বিরুদ্ধে দলমত নির্বিশেষে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে, গড়ে তুলতে হবে সামাজিক আন্দোলন। এসব নষ্ট রুচির অপরাধীদের কঠোর শাস্তির পাশাপাশি তাদের আশ্রয় প্রশ্রয়দাতারও ছাড় দেওয়া যাবে না।
মাননীয় মন্ত্রী সাহেব খুব সুন্দর একটা কথা বলছেন, কিন্তু সমস্যা হচ্ছে কি যে এই যে ছাড় না দেওয়ার বিষয়টাতে আমাদের মধ্যে যেটা প্রবণতা, যখন কোনো অপরাধ হয় আমাদের মন্ত্রীরা বা এমপিরা বা যেই নেতার অনুসারী তারা চিনেই না, বলে যে না না ও তো আমার দলের কর্মী না। এই রকম যারা বলবে তাদেরকেও লটকাই দিতে হবে। সেই ধরনেরও একটা আইন করেন যে অতীতে যদি এইসব নেতার সাথে বিভিন্ন সংশ্লিষ্টতা সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায় তাহলে যেই নেতা আছে তিনি হোক এমপি হোক উপজেলা চেয়ারম্যান বা চেয়ারম্যান বা মেম্বার, তাদেরকে সহ এরকম দুই চারটা লটকাইলে বাকিরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার সময় ভয় পাবে। এখন ছাড় দেওয়া যাবে না, এটা যদি বাস্তবে কার্যকর করা না যায় তাহলে কিন্তু সেটা সম্ভব না। আইনমন্ত্রী সাহেব যেটা বলেছেন যে ধ'র্ষ'নের শাস্তিটা পরিবর্তনের সময় আসছে, এটা নিয়ে সম্ভবত আজকে মেবি ফ্রাইডে আর সম্ভবত রবিবারে বা যখন সংসদের প্রথম অধিবেশন থাকবে সেটা নিয়ে মন্ত্রিসভায় এবং সংসদে এই আইনটাকে পরিবর্তন করার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার সেটাই করতে যাচ্ছে সরকার, যেন মৃত্যুদণ্ডটা কনফার্ম করা। আর নতুন যে আইনটা করা হচ্ছে সেই আইনটাতে যেটা আনা হচ্ছে যে ধর্ষণ প্রমাণিত হইলেই শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তবে এই ক্ষেত্রে আমার এখানে একটু বিষয় জোড়া দিতে হবে যে এই ধর্ষণের সংজ্ঞাটা একটু খেয়াল রাখতে হবে যে এই ধর্ষণ কি জোরপূর্বক ধর্ষণ নাকি বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ। কারণ বর্তমানে বাংলাদেশে একটা ধর্ষণ নতুন করে খুব বেশি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে বা কোনো পদের প্রলোভন দেখিয়ে বা কোনো প্রলোভন, দুই বছর, ছয় মাস, চার বছর টানা নাকি ধর্ষণ করতেছে। তবে এইসব ধর্ষণের ক্ষেত্রে শাস্তিটা কি শুধুমাত্র যিনি ধর্ষণ করছেন তিনিই পাবেন, নাকি যিনি ধর্ষিতা হয়েছেন তিনিও পাবেন, সেটাও একটু এখানে আলাদা স্পেসিফিকলি আনা দরকার। কারণ হচ্ছে কি যে বাঙালি তো আমরা ফাঁক ফোকরগুলারে কাজে লাগাই ফেলি। বিয়ের প্রলোভন দেখিয়ে প্রেমিক প্রেমিকাদের ধর্ষণ মামলা আসে বা পরকীয়াতে আসে, ঠিক আছে, বা ওই যে নেতা বানাই দিব বা পোস্টে দিব, এগুলো তো হয় কি দুজনের সম্মতিতে প্রথমে একসাথে বিছানায় শোয়া হয়, বাট পরবর্তীতে যখন প্যাচ লাগে, কারো কারো ফাঁসানোর ইচ্ছা হয়, তখন বলে যে বিয়ের প্রলোভন দেখে আমাকে ধর্ষণ। সেই মামলার ক্ষেত্রে ধৈরাই ফাঁসি দেওয়া আমার মনে হয় সেটাও যুক্তি হবে না। সেখানে একটু যাচাই করতে হবে এই ধর্ষণটা কেন হয়েছে, বা এটার ক্ষেত্রে যিনি ধর্ষিতা তিনি যদি আয়সা প্রথমবার ধর্ষণ হওয়ার পরে দুই থেকে তিন দিনের ভিতরে মামলা দায়ের করেন, সেটার ক্ষেত্রে ফাঁসি দেওয়া যাইতে পারে। কিন্তু যদি দেখা যায় যে ছয় মাস লাগাইয়া উনি নাকি টানা ধর্ষণ হচ্ছেন, এক বছর দুই বছর, সেই ক্ষেত্রে এই ধর্ষিতারও একটা শাস্তি দিতে হবে ধর্ষকের শাস্তির সাথে সাথে। নয়তো এই আইনটার একটা অপব্যবহার করে এক শ্রেণীর দ্বারা নারী আছেন তারাও কিন্তু এগুলো নেগেটিভ একটা ইউজ শুরু করবেন। এটা বাস্তব যে ধর্ষণ করলে মৃত্যুদণ্ড, সেটা হচ্ছে জোরপূর্বক প্রতারণা করে কৌশলে তুলে নিয়ে অপহরণ, এই টাইপের যেটা, যেখানে আপনার নারীর ইচ্ছার বিরুদ্ধে ঘটনাটা হয়েছে। আর যেখানে হচ্ছে ইচ্ছার মানে নারীর ইচ্ছাই হয়েছে, স্বেচ্ছাই হয়েছে, পরবর্তীতে সেটা আলাদা ট্রাই মানে একটা অ্যাঙ্গেলে চলে যাচ্ছে, সেটা কিন্তু ধর্ষণের কাতারে পড়ে কিনা আমি জানি না। যদিও আমাদের বাংলাদেশে বর্তমানে এটাও ধর্ষণ হিসাবেই পরিগণিত হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখছি গ্রেপ্তার হচ্ছে এটার জন্য। বাট আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করি সেই ক্ষেত্রে একটা নারীকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, নয়তো বাংলাদেশের ইতিহাসে এই পর্যন্ত অনেক ধর্ষক আছে জেলে বসে বসে ভাত খায় আমার আপনার টাকায়, ফাঁসি হচ্ছে না। কারণ এখানে ওই যে নানান রায়ের বিভিন্ন ডেট ডুট পিসায় হাজিরা মাজিরা নানান কাপজাবে চলে গেছে। বাট আমি মনে করি যে এখানেও এটি স্পষ্টভাবে স্পষ্টভাবে মেনশন করতে হবে যে রায় ঘোষণার কতদিনের ভিতরে একজন ধর্ষকের ফাঁসি দেওয়া হবে বা মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। তো যাই হোক, সবকিছু নিশ্চয়ই সরকার এগুলো নজরে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।